আমাকে কয় না পীরের কাছে চাওয়া শিরিক, রসুলের কাছে সরাসরি চাওয়া শিরিক, উসিলা ধরা শিরিক। সরাসরি আল্লাহ জাল্লা শানুহুর কাছে চাইবে, আল্লাহ জাল্লা শানুহুর কাছে চাইবা। আল্লাহ জাল্লা শানুহু কোরআন দিল রসুল রে দিয়া, হাদিস দিল রসুল রে দিয়া, আল্লাহ জাল্লা শানুহু কিতাব দিল রসুল রে দিয়া, ফুরকান দিল রসুল রে দিয়া, আল্লাহ জাল্লা শানুহু মেরাজের খবর শোনাইল রসুল রে দিয়া, আল্লাহ ওয়াহেদ সেই খবর শোনাইল রসুল রে দিয়া, আল্লাহ আহাদ সেই খবর শোনাইল রসুল রে দিয়া, আল্লাহ তার ফেরেশতা জগৎ আছে সেই খবর শোনাইল রসুল রে দিয়া। তারপরে আল্লাহ রব্বুল আলামিন সে কি, তিনি কার থেকে জন্ম নেন নাই, কাহারও জন্ম দেন নাই, সেই কথা শোনাইল রসুল রে দিয়া। আল্লাহ কয়ে দিল, হে আমার হাবিব, আপনি যা করবেন তাই তাদের জন্য ফরজ। কোরআনের মধ্যে আল্লাহ বলতাছে, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, ওগো রাসূল, আপনি তাদের উপরে পবিত্র জিনিসকে হালাল করে দেন আর অপবিত্রকে হারাম করে দেন। খেয়াল করেন, খালি হুনেন, খেয়াল করেন না। হে আমার রসুল, তাহাদের উপরে, আমানুদের উপরে আপনি পবিত্র জিনিসকে হালাল করেন। আচ্ছা, পবিত্র রে হালাল করার লাগবে কেন? পানি পবিত্র না? এই যে আমরা যে শাকসবজি সবই তো পবিত্র, পবিত্র রে হালাল করবার কইছে। খেয়াল করেন, খুব গভীর দৃষ্টি, এটাকে বলা হয় সূক্ষ্ম দৃষ্টি। পবিত্রকে হালাল করেন। আরে পবিত্র তো এমনি হালাল, এর আবার হালাল করার লাগবে? আরে রসুলের অনুমতি ছাড়া কিছু খাইতে পারবেন না, রসুলের অনুমতি ছাড়া যা খাইবেন ওইটি হারাম, ওটা পবিত্র হইলেও হারাম। এর লেগে আল্লাহ বলছে, হে আমার রসুল, আপনি কি করেন, এই পবিত্র জিনিসকে হালাল করে দেন আর খাবাইশ অপবিত্রকে আপনি হারাম করে দেন। অপবিত্রকে হারাম করছে। এখন অপবিত্ররে যদি রসুল হারাম না করে, তখন ওই অতক্ষণ পর্যন্ত কিন্তু হারাম করতে পারবেন না, বলতে পারবেন না। তাহলে রসুলের উপর দিয়ে রসুলগিরি হয়ে যাবে। সারা কোরআনে আতি আল্লাহ আতিয়ার রসুল এত্তেবার কথা আছে 40 বার। কতবার? সারা কোরআনে আল্লাহ এবং আল্লাহর রসুলের আনুগত্যের কথা আছে 40 বার। এই 40 বারের মধ্যে 22 বার বলা হয়েছে আতি আল্লাহ আতিয়ার রসুল, আতি আল্লাহ আতিয়ার রসুল 22 বার বলা হয়েছে।